নমস্কার শ্রোতা বন্ধুরা, Sandhay Golper Asor YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প বুক প্রপোজাল, কলমে দেবিকা সাহা। এরকম হয়তো একটা উত্তর উল্টো দিকের ব্যক্তিটির থেকে আশা করেনি, তাই একটু নিশ্চুপই থাকলো। 2 মিনিট হতে চায় অথচ কোনো রিপ্লাই আসতে না দেখে শুভ্রা আরেকবার টেক্সট করলো নিজে থেকে। ছন্দ মেলাতে পারলাম তো সেকেন্ড বিদ্যাসাগর, ও সরি শঙ্খ স্যার। শুনুন, আপনি যদি ভাবেন যে এত প্রশ্নের জালে আর অদ্ভুত অদ্ভুত ব্যবহারে আমাকে জব্দ করা যাবে, তাহলে একটা কথা বলে রাখি, আপনি না ওই আশা ছেড়ে দিন। শুভ্রাকে এভাবে জব্দ করা যায় না। এত কথা শুনে উল্টো দিকের ব্যক্তিটি আর চুপ করে থাকতে পারল না। এই, তুমি পড়াশোনা করছো যে মেসেজ ঢোকার সঙ্গে সঙ্গে রিপ্লাই, এই তোমার কনসেন্ট্রেশনের নমুনা? আমি তো আসলে তোমার টেস্ট নিচ্ছিলাম, মানে পড়াশোনার প্রতি তোমার মনোযোগের টেস্ট। সৌরির কাছ থেকে তাই তোমার নাম্বারটা নিয়ে টেক্সট করলাম, এটা জানতে যে আদৌ তুমি কতটা মন দিয়ে পড়াশোনা করো। এখন তো দেখছি মনোযোগ সবসময় ফোনের দিকেই থাকে। এই কথাগুলো শুভ্রার মাথাটাকে গরম করে দেওয়ার পক্ষে যথেষ্ট। কত বড় সাহস, নিজেই আমাকে মেসেজ করে এখন নিজেই কথা শোনাচ্ছে। না না না, এসব কিছুতেই মেনে নেওয়া যায় না। স্যার হলেও মেনে নেওয়াটা সম্ভব না। শুনুন, আপনাকে না এত টেস্ট নিতে হবে না, বুঝেছেন? আমার মনটা ফোনের দিকে থাকুক কিংবা বইয়ের দিকে, সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। Good night. এই মেসেজটা দেখার পর শঙ্খ যে রিপ্লাই হিসেবে কী লিখলো সেটা দেখারও আর কোনো ইচ্ছা নেই শুভ্রার। ফোনটাকে সাইলেন্ট করে চুপচাপ পড়তে বসে গেল। তবে না চাইতেও একটা প্রশ্ন মনে এসে উকি দিচ্ছে, আচ্ছা এই শঙ্খ স্যার সারাদিন আমার টেস্ট নিতে উঠে পড়ে লেগেছেন কেন? যেন আমাকে কোয়েশ্চেনে হারাতে পারলেই ওনার শান্তি। প্রশ্নের পর প্রশ্ন করেই যাচ্ছেন। তবে আমিও শুভ্রা, আমার করা প্রশ্নে যদি আপনাকে নাই জব্দ করতে পারি, তবে আমি আমার নামটাই চেঞ্জ করে দেব। শুভ্রার বিড়বিড় করে বলতে থাকা এই কথাগুলো আর কেউ শুনতে পেল কি না জানে না, তবে ওর পড়ার টেবিলের ওপরে রাখা টুনটুনির বইয়ের ওপর থাকা টুনটুনি যেন হাসছে ও ওর কথাগুলো শুনে। সকাল 9টা থেকে 10টার মধ্যে সময়টা অন্যান্য বাড়ির মতো শুভ্রার বাড়িতেও খুব ব্যস্ততা থাকে। শুভ্রার কলেজ, সৌরির স্কুল, শুভ্রার বাবা কাকিমণিদের অফিস, এই নিয়ে এই 1 ঘন্টা সময়টাতে বাড়ির ব্যস্ততা একেবারেই তুঙ্গে থাকে। আজকে তো এর মধ্যে নতুন করে আরও একটা ব্যস্ততা যুক্ত হয়েছে। এইমাত্র ফোন করে ওর বড় পিসি জানিয়েছেন তারা নাকি হাওড়ায় এসে পড়েছে। হাওড়ায় এসে পড়েছে মানে সেখান থেকে আর খুব বেশি হলে 1 ঘন্টার মধ্যে শুভ্রাদের বাড়িতে ঢুকে যাবেন ওনারা। শুভ্রা, তোর কি আজকের দিনেও কলেজ না গেলে চলছিল না? ছোটমণির কথাতে খেতে খেতে একবার ওনার দিকে তাকালো শুভ্রা।
কেন ছোটোমণি, কলেজ যাব না কেন? আজ তো কোনো ছুটির দিন নয়। ও মা, আমি কখন বললাম যে আজ তোর ছুটি? বলছি বাড়ির প্রতিও তো তোর একটা দায়িত্ব আছে। দেখছিস বড় পিসিরা চলে এসেছে, এখন এসে যদি তোকে না দেখে তখন কি ভাববে বলতো? কি ভাববে? কিছুই ভাববে না। আমি তো আর পালিয়ে যাচ্ছি না, কলেজ থেকে বাড়িতেই আসবো, আর তখন তো ঠিকই দেখা হয়ে যাবে। বড়দের মুখে মুখে মেয়ের এমন উত্তর খুব একটা পছন্দ করেন না কাবেরী দেবী। শুভ্রার কথাগুলো শুনে ওকে থামিয়ে দিয়ে উনি বলে উঠলেন, তোর ছোট মণি তো ঠিকই বলেছে শুভ্রা, তুই আজ বাড়িতে থাকলেই পারতিস, বড় পিসি এসে তোকে না দেখলে কষ্ট পাবে। প্লিজ মা, তুমিও শুরু করো না অ্যাটলিস্ট। আমার আজকে একটা ইম্পর্ট্যান্ট ক্লাস আছে, কলেজ বন্ধ করা যাবে না, আর আমি তাড়াতাড়ি চলে আসবো। খাবারটা তাড়াতাড়ি শেষ করে উঠে পড়ল শুভ্রা। ঘরে গিয়ে নিজের ব্যাগটা এনে মাকে কলেজ যাওয়ার আগে বলতে এসে ছোটমণির কয়েকটা কথা কানে এলো। শুভ্রার কিন্তু বড্ড দেমাগ বর্দি, একটু পড়াশোনায় ভালো বলে এত অহংকার কিন্তু ঠিক নয়, সবসময় মুখের ওপরে কথা, ভাবখানা এমন যেন ওর থেকে পড়াশোনায় ভালো আর কেউ নেই এই দুনিয়া, যত সব। কথাটা বলে স্নিগ্ধা দেবী খাবার টেবিল থেকে উঠে নিজের কাজে চলে এলেন। এই কথার উত্তরে শুভ্রার মা খুব একটা কিছু বলতে পারলেন না, আর কী বা বলবেন। সত্যি ওনার মেয়েটার মনে এক মুখে আর এক স্বভাবের নয়, যা মনে আসে আগে পিছে কিছু না ভেবেই সেটাই মুখে বলে দেয়। মা, এ কি তুই এখনও বেরোসনি? হ্যাঁ, এই বেরোবো। আমি কবে তোমাকে না বলে কোথাও বেরিয়েছি বলো তো? জানি তো আমার মেয়েটা তার মাকে না বলে কোথাও বেরোয় না। নে নে, তাড়াতাড়ি বেরিয়ে পড় তাহলে, দেরি হলে কিন্তু বাস পেতেও লেট হয়ে যাবে। আচ্ছা মা, ছোটোমণি সবসময় আমাকে নিয়ে এমন কেন বলে বলো তো? আমি তো কখনো, ছাড় না ওসব কথা, কিন্তু তুই আজ সুযোগ থাকলে তো থেকে যেতে পারতিস, কত বছর পর পিসি আসছে বলতো। হ্যাঁ, তার সাথে তো নেহা দিদিও আসছে। তুমি তো জানোই ওকে আমার খুব একটা পছন্দ নয়, সব কিছুতে আমাকে নকল করে, প্রত্যেকটা পদক্ষেপে আমার সঙ্গে কম্পিটিশন। ধর, তার থেকে বরং আমি কলেজ যাই। শুভ্রাকে ক্লাসে ঢুকতে দেখে অনেক ওর সামনে এসে দাঁড়ালো। শুভ্রার পাশে তানিয়াও ছিল। অনেককে দেখে শুভ্রা কিছু বলার আগেই তানিয়া অনেককে উদ্দেশ্য করে বলে উঠল, কী ব্যাপার বলতো, বন্ধুকে ছেড়ে থাকতে পারছিস না নাকি? কালকে একসাথে সমার্থক শব্দ লেখার পর বন্ধুত্বটা এতটাই বেড়ে গেছে যে শুভ্রা ক্লাসে ঢোকার সঙ্গে সঙ্গে ওর পাশে চলে এসছিস। এই তান, তুই থাম তো। হ্যাঁ শুভ্রা, তোর এই ফেভিকলে আঠার মতো বন্ধুকে একটু চুপ থাকতে বল, সেটাই বেটার হবে। অনেকের কমপ্লিমেন্টটা শুনে তানিয়ার চোখ দুটো একেবারে গোলগাল হয়ে উঠল। সেদিকে তাকিয়ে ওই ব্যাপারটাকে পাত্তা না দিয়ে অনেক আবার বলতে শুরু করল, শোন শুভ্রা, আমি আমার দাবি তুলে নিচ্ছি, তুই মোটেও আমার বেস্ট ফ্রেন্ড নোস। কয়েকদিন আগে কলেজ ক্যাম্পাসে তোকে গোলাপ ফুলটা দিয়েও আমি ভুল করেছিলাম। বিশ্বাস কর, আমি নিজের ভুলটা না খুব ভালোভাবে বুঝতে পেরেছি। তুই একটা কাজ করবি, সেই গোলাপটা তো আর আমাকে ফেরত দিতে পারবি না, তাই বলছি আমাকে সেই গোলাপটার মতো আর একটা লাল গোলাপ কিনে ফেরত দিস, দেখি অন্য কাউকে বেস্ট ফ্রেন্ড বানাতে পারি কিনা। হ্যাঁ, এরকম আশ্চর্যজনক কথাটা শুনে একটু বেশি অবাক হলো শুভ্রা। আসলে গোলাপ ফুল যে কেউ এভাবে রিটার্ন চাইতে পারে সেটা তো আবার শুভ্রার ধারণার বাইরে ছিল। ওরে উজবো, বেস্ট ফ্রেন্ডকে কেউ লাল গোলাপ দেয় না, হলুদ গোলাপ হলো বন্ধুত্বের প্রতীক। তানিয়ার এই আগ বাড়িয়ে কথাটা শুনে ওর দিকে ভ্রু কুচকে তাকালো অনেক। ওরে, গোলাপ ফুলের ডিকশনারি শুভ্রার ফেভিকল ফ্রেন্ড, ওই গোলাপটা আর যাই হোক তোকে দিচ্ছি না আমি, এই ব্যাপারে তুই নিশ্চিন্তে থাক। তাই রং নিয়ে তোকে এতটাও তদন্ত না করলেও চলবে। কথাটা বলেই ওখান থেকে চলে গেল অনেক। দেখলি তুই শুভ্রা কি বলে গেল আমাকে? ও, ফেভিকল নামটা পছন্দ হয়নি বুঝি? আচ্ছা ফেভিকুইক এই নামটা চলবে তো? শুভ্রা তুইও কান্নাকাটি না করে চল তো গিয়ে বসি, এক্ষুনি একদিনের মধ্যে পপুলার হওয়া স্যার চলে আসবে। তানিয়াকে আবার একবার ফ্যালফ্যাল দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে শুভ্রাই ব্যাপারটা এক্সপ্লেন করলো। আরে বুঝলি না, আমি তো শঙ্কর স্যারের কথা বলছি। কথাটা বলে সামনের দিকে এগিয়ে গেল শুভ্রা। এই অনেকের কথাগুলো শুনে না শুভ্রার মাথাটাও খারাপ হয়ে গেল নাকি? নিশ্চয়ই হয়েছে, কী সব সাফিক্স প্রেফিক্স যোগ করে কথা বলছে। এই জন্যই বলে সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে নরকবাস। শুভ্রা সবসময় আমার সঙ্গে থাকিস ভাই, সে আমাকে ফেভিকল ফেভিকুইক যাই শুনতে হোক না কেন। ক্লাসের ফাঁকে ফাঁকে মাঝে মধ্যে শুভ্রার দিকে আর চোখে তাকাচ্ছে শঙ্খ। মেয়েটাকে আজকে একটু বেশি হাসি খুশি দেখাচ্ছে যেন। শুভ্রা যে এতটাও হাসি হাসি মুখে থাকার মতো মেয়ে নয় সেটা বেশ ভালো করেই জানে শঙ্খ। সবসময় গম্ভীর মুখে থাকা মেয়েটার মুখে অসময় হাসি নিশ্চয় অসময় তৈরি হওয়া ঝড়ের ইঙ্গিত। কথাটা মনে আসতেই আবার নিজের ক্লাসের দিকে মনোনিবেশ করল শঙ্খ। নিশ্চয়ই মেয়েটার মাথা কিছু ঘুরছে। Sir, I have a question. ক্লাসের মাঝখানে শুভ্রার গলার আওয়াজ শুনে আপাতত নিজের লেকচারটা থামিয়ে শুভ্রার দিকে তাকালো Shankha. Yes, please tell me. Sir, বলছিলাম যে আপনি তো আমাদের অর্গানিক কেমিস্ট্রি পড়ান, আপনার একদিন পড়ানো দিন আমি বুঝে গেছি যে ওটা মুখস্থ করতে আমাদের আর কষ্ট করতে হবে না। আসলে এতই ভালো পড়ান আপনি, মানে খুব সুন্দর। শুভ্রার কথাগুলো শুনে শঙ্খ একটু ঘাবড়েই গেল। এরকমভাবে প্রশংসা করছে, কিছু তো একটা ব্যাপার আছে। কী রে তানিয়া বল, আমি ঠিক বললাম তো স্যার খুব সুন্দর পড়ান না? তানিয়া আর কি করে, শুভ্রার কথাতেই মাথা নাড়িয়ে সমর্থন জানালো। হ্যাঁ, তা যেটা বলছিলাম স্যার, অর্গানিকের সমস্যা তো মিটল, কিন্তু ইনঅর্গানিক ওটা না মুখস্থ হতে চাইছে না, কি করব বলুন না স্যার, সাজেশন প্লিজ। ইনঅর্গানিক কেমিস্ট্রির জন্য একটা ট্রিক্স, মুখস্থ করে খাতায় লিখতে হবে, বারবার পড়তে হবে, তবে লেখাটা কিন্তু মাস্ট, লিখলেই ব্যাপারটা তোমার আয়ত্তে আসবে।
Okay sir. তো স্যার বলছিলাম যে আমরা তো লিখবো, কিন্তু লেখাটা যদি কেউ চেক করে দেয় তাহলে খুব সুবিধা হয়। সামনেই তো আমাদের পরীক্ষা, তাই বলছিলাম যে আপনি যদি প্রতিদিন আমাদের প্র্যাকটিসের খাতাটা চেক করে দেন তাহলে না খুব ভালো হয়। মানে অ্যাসাইনমেন্ট লিখে আমরা প্রত্যেক দিন জমা দেবো আর আপনি চেক করে দেবেন। এরকম একটা আবদার শুনে এবার একটু ঘাবড়েই গেল শঙ্খ। এতগুলো স্টুডেন্টের প্রত্যেক দিন যদি অ্যাসাইনমেন্ট চেক করতে হয় তাহলে তার দেখতে হবে না ওকে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।